ভালোবাসা দিলে যে এত ভালোবাসা পাওয়া যায় আগে তা জানতাম না। এই ফেসবুক প্ল্যাটফর্মে এসে এত ভালোবাসা পাচ্ছি নতুন নতুন মানুষদের কাছে, কি বলবো। আমার সকল প্রিয় বন্ধুবান্ধবদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এত ভালোবাসা দিচ্ছ। তোমরা আমার কেউ না, আমার আত্মীয় স্বজন কেউ না, তারপরও তোমরা এত ভালোবাসা দিচ্ছ এই ছোটো বোনটাকে, এতেই আমি অনেক খুশি। আসলে ভালোবাসা পেতে হলে যে ভালোবাসা দিতে হয় এটাই বুঝলাম। সবাইকে ভালোবাসা দিচ্ছি বলে এত ভালোবাসা পাচ্ছি সবার কাছ থেকে। তাই চলো তোমাদের সাথে একটু গল্প করি। তার আগে জেনে নিই তোমরা কেমন আছো। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, ভালো নেই না থেকে উপায় আছে? আমার দাদা ভাইরা, দিদি ভাইরা এত ভালোবাসা দিচ্ছে আমাকে, কি বলবো। এসব ভালোবাসার তুলনা হয় না। এরা আমার কাছের কেউ না, আপন কেউ না। এই প্ল্যাটফর্মে এসে এত ভালোবাসা পাচ্ছি, শুধু তাদেরকে ভালোবাসা দিয়েছি বলেই এত ভালোবাসা দিচ্ছে তারা। তাই আমার সকল নতুন নতুন বন্ধুদের বলছি, যারা নতুন নতুন পেজ খুলেছ, একটু সফলতা অর্জনের জন্য তোমাদেরকে বলছি, সফলতা অবশ্যই পাবে তোমরা। তার আগে তোমরা সবাইকে ভালোবাসা দিতে হবে, অন্যের ভিডিও দেখতে হবে, অন্যের সাথে ভালো মতো বন্ধুত্ব করে নিতে হবে, তাহলেই তুমি ভালোবাসা পেয়ে যাবে। তাহলে ভাববে যে তুমি সফলতার সফলতার সামনে পৌঁছে যাচ্ছ। তাই বলছি, তোমরা অনেকেই আছো ভিডিও না দেখে চলে যাচ্ছ বা পুরো ভিডিও দেখছো না, একটা কমেন্ট করে চলে যাচ্ছ। এসব করলে কিন্তু ভালোবাসা পাওয়া যাবে না দিদি ভাইরা, ভাইয়ারা, যারা ছোট ছোট ভাইয়ারা আছো তাদেরকেই বলছি। আমিও প্রথম প্রথম এমনই করতাম, জানতাম না তো তাই। কিন্তু এই ফেসবুক প্ল্যাটফর্মে এসে অনেকের ভিডিও দেখে অনেককে ভালোবাসা দিয়ে এই সব কিছু জানতে পেরেছি আমি। তাই আমিও এগিয়ে যে যাওয়ার জন্য সবাইকে ভালোবাসা দিয়ে যাচ্ছি। তাহলে সবাইকে ভালোবাসা দিলে অবশ্যই আমি সফলতা অর্জন করতে পারবো। আগে তো দিতে হবে, তারপর তো পাওয়ার কথা চিন্তা করতে হবে, তাই না? তাই তোমাদেরকে বলছি, তোমরা মন প্রাণ উজাড় করে ভালোবাসা দিয়ে যাও, অবশ্যই তোমরা এই ভালোবাসার যোগ্য হয়ে যাবে। অবশ্যই তোমরা ভালোবাসা পাবে। এর চেয়ে দ্বিগুণ তোমরা যা ভালোবাসা দিচ্ছ এর চেয়ে দ্বিগুণ ভালোবাসা পাবে। আমি বলে গেলাম, আমিও অনেক ভালোবাসা পাচ্ছি এখন, বুঝতে পারছি আমি কি ভালোবাসা দিচ্ছি, আমাকে এখন দ্বিগুণ ভালোবাসা দিচ্ছে। আমি যাদেরকে ভালোবাসা দিয়ে এসেছি তারাই। তাই বলছি, তোমরা তো সবার পাশে থেকো, আমিও সবার পাশে আছি, তাহলে অবশ্যই সফলতা অর্জন হবে আমাদের একদিন, ধরে রেখো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে, আমার কথাগুলো যদি তোমাদের পছন্দ হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবে, আর পুরো ভিডিও দেখে একটা গঠনমূলক কমেন্ট করবে। আর ততদিন কালকে পর্যন্ত আবার ভালো থেকো, কালকে আবার নতুন ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।